মায়াপুরের viral rana da, তোমরা হয়তো সবাই তাকে চেনো, তাই আমরাও কিন্তু দেখা করতে গেছিলাম তার সাথে। ওখানে গিয়ে তার মুখে যা শুনলাম রীতিমতো অবাক হয়ে গেলাম। আসলে মানুষটার শরীরটা ঠিক ভালো নেই, ডাক্তার তাকে বলেছে দোকান খুলবেন না আপনি, কিন্তু প্রভুর মন কি আর মানে? এত ভক্তের ভালোবাসা টানে তিনি হসপিটাল থেকে দোকানে ছুটে এসেছেন। প্রভুর মনে একটাই আফসোস, যে মানুষগুলো তাকে ভাইরাল করেছে তারা একবারও দেখা করতে আসেনি প্রভুর সাথে। তাই তোমরা ভিডিওটা শেয়ার করে তাদের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। প্রভু কিন্তু অত্যন্ত ভালো মানুষ, তোমরা যদি ওনার কাছে না যাও তাহলে বুঝতেই পারবে না। প্রভুর শরীর খারাপ নিয়ে প্রভু কি বলছে সেটা তোমরা নিজের কানেই শুনে নাও।
আমার গলায় ইনফেকশন, এক মাস কথা বন্ধ, দোকান বন্ধ, কিন্তু আমি তাও দোকান চালাচ্ছি।
আচ্ছা।
বেশি কথা বলালে আমি কালকে থেকে দোকান বন্ধ করতে পারবো, এছাড়া আর কিছু না। আমার গলা দিয়ে রক্ত, আজকে দু তিনবার রক্ত বেরিয়ে এসছে।
আচ্ছা।
অনেকে ভাববে যে আমার ভাব বেড়ে গেছে, না, আমার অসুস্থ।
শুনলে তো মানুষটা কি বললো? আমরা যখন তার দোকানে গেছিলাম তার ঠিক চার ঘন্টা আগে উনি হসপিটাল থেকে দোকানে এসেছে। দেখা হবে পরের ভিডিও।